আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়ে। প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, বশীকরণ। এই বশীকরণটি যে নারীর উপর প্রয়োগ করবেন ওই নারীটির নিজে মানে কি বলবো আমি, যে সব কথা বলাও ঠিক না। নারীটা যতক্ষণ পর্যন্ত আপনার সাথে শারীরিকভাবে মেলামেশা না করতেছে ততক্ষণ পর্যন্ত ওই নারী মানে শান্তি পাবে না। আমার কথাগুলো বুঝেন, আপনি বুঝে শুনে প্রয়োগ করবেন, যার তার উপর প্রয়োগ করতে যাবেন না। এগুলোর নিয়ম হচ্ছে অনেক, চারটা নিয়মে আপনি কাজ করতে পারবেন। তার মধ্যে একটা নিয়ম আমি আপনাদের আজকে বলে দিতেছি। এই নিয়মটা ফলো করে আপনার যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, নারীর যৌবনে আগুন ধরে যাবে, জ্বালা উঠে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনার সাথে শারীরিকভাবে মেলামেশা না করতেছে ততক্ষণ পর্যন্ত ওই নারীটা গোপন অঙ্গ খালি চুলকাইতে থাকবে, খাউজাইতে থাকবে। এটি যাকে বলে চুলকানি বশীকরণ। আপনি সঠিকভাবে প্রয়োগ করবেন, যতক্ষণ পর্যন্ত না আসবে ততক্ষণ পর্যন্ত ওনার গোপন অঙ্গ খালি চুলকাইতে থাকবে, আপনার ছোঁয়া না পাওয়া পর্যন্ত থামবে না। কাজটি কিভাবে করবেন বিস্তারিত আমি সব কিছু নিয়মকানুন বলে দেব, কোনো কিছু হাইড করে রাখবো না। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে যে কোনো কাজ করে নিতে চান, আমার নাম্বার একটাই, ভিডিও কিন্তু অসংখ্য কপি হয়েছে, প্রতারিত হবেন না। Zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইউটিউবে অনেক তান্ত্রিক পাবেন, কিন্তু বশীকরণ কাজ সবজনা কিন্তু পারে না। আমার কাছ থেকে যারা যাবৎ কাজ করে নিয়েছে তাদেরকে আমি প্রত্যেকটা কথাই বলি যে সবজনার দ্বারাই সব কাজ সম্ভব না, সব গুণায় সব ব্যক্তি বশীকরণ কাজ পারে না। খালি বিদ্যা থাকলে হবে না, পারতে হবে ভাই। সঙ্গে জিন জিন্নাত থাকতে হবে বসে, নয়তো কাজ করতে পারবে না এই লাইনে। তো তাবিজ আপনি শনিবার অথবা মঙ্গলবারে আপনি সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজ লিখবেন, নিচে নামের উল্লেখ আছে, এখানে নাম দিতে হবে, বাংলাতে বাংলাতে দেবেন আপনারা। অমুকের মেয়ে অমুককে পাগল করে অমুকের ছেলে অমুকের সাথে মিলন ঘটাও, উল্লেখ করে দেবেন বাংলাতে। আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দিয়ে। বিচুটি গাছ তো চেনেন, বিচুটি গাছ হাতে ভরলে অনেক খাউজাইতে লাগে, চুলকাইতে লাগে। সে বিচ্ছুটি গাছের পাতা আপনি নকশার মাঝখানে দিয়ে সুন্দর করে ভাঁজ করে তাবিজে ভরে তাবিজটা শ্মশানে নিয়ে যায় গেড়ে দিয়ে আসবেন। ওর যৌবনে আগুন ধরে যাবে, খালি চুলকাইতে থাকবে। আপনি যে বিচ্ছুটির পাতা দিছেন চুলকাইতে থাকবে খালি, যতক্ষণ পর্যন্ত আপনার কাছে না আসবে, শারীরিকভাবে মেলামেশা না করতেছে ততক্ষণ পর্যন্ত ও শান্তি পাবে না। আমি গ্যারান্টি দিলাম, এটা তিন দিনের রেজাল্ট পাবেন।